Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, এখন বেজে গেছে সকাল কটা, পৌনে নটা মনে হয় বাজে, হ্যাঁ পৌনে নটার মতোই বাজে। তো এইদিকে আমাদের এই ঘরের ঘড়িটা না ডিস্টার্ব আছে, মানে বারবার করে টাইমটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, মানে ব্যাটারি চেঞ্জ করতে হবে। আর ওদেরকে স্কুলে পাঠালাম, তারপরে আমি গেলাম, আমার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম নিজের, তারপরে এখন এসে ভিডিওটা শুরু করলাম। তো কালকে আমি কোনো ব্লগ করতে পারিনি আমার নিজের একটু সমস্যার জন্য, আমার নিজের একটু দরকার ছিল, তার জন্য আমি কালকে সারাদিন আর কোনো ভিডিও করিনি। তো ওই কারণে আজকে আবার ব্লগ মানে শুরু করলাম। আগের দিন যেহেতু কোনো ভিডিও করা হয়নি। আর আমাদের এসির যে পয়েন্টটা বললাম না যে করা হয়নি, তো সেটা আজকে করা হবে বলেছে এখনও পর্যন্ত। আর তো কি বলবো, যে মিস্ত্রিকে দিয়ে করানোর কথা সেই মিস্ত্রি এত ঘোরাচ্ছে এত ঘোরাচ্ছে, কোনো সময় তো ফোনই ধরছে না। বাড়িতে গিয়ে বলা হচ্ছে তো এটা নাকি অভ্যেস, কারোর ফোন ধরে না, যখন ইচ্ছা হয় ফোন ধরে। কি করব, কিন্তু আমাদের কাজটা ভালো করে দেয়, যেটা অসুবিধা সুবিধা সব সেগুলো সাজেশানগুলো দিয়ে সেভাবে কাজটা নিজের মতো করে করে দেয়। সেজন্য তোমাদের দাদা ভোগান্তি হলেও দেরি হলেও সেই এই দাদাকে দিয়েই কাজ করায় আর কি। তো সেই কারণেই আর কি আমাদের এই বলতে পারো, দেখো এক শুক্রবারে এসি কেনা হলো আমাদের, আরেক শুক্রবারে এসি বাড়িতে আসলো পূর্ণিমার দিন, আর আরেক শুক্রবার আজকে, ভাবতে পারছো তো? আজ কথা দিয়েছে কালকে যে আজকের এসির কানেকশানটা করে দেবে, তো দেখা যাক তাহলে কতদিনের ধাক্কা হলো টোটাল। তো এই হচ্ছে কপাল আমাদের। কোনো জিনিস কি বলো তো, আমাদের কোনো জিনিস হয় কিন্তু সেটার পেছনে প্রচুর বাধাবিঘ্ন আসে, কিন্তু যেটা হয় খুব ভালো হয়, দেরি হলেও যেটা মানে আমাদের হবে সেটা বেস্টটাই হয়। তো এটাই হচ্ছে ভালো লাগে যে হ্যাঁ, ভগবান যখন দেয় অসুবিধা বাধা সৃষ্টি করে, যখন বাধা সৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু যখন কাজটা হয় বা জিনিসটা যখন নেওয়া হয় বা জীবনে আসে, সেটা কিন্তু সবথেকে বেস্টটাই আসে, মানে ভালোটা। তো এটাই হচ্ছে কথা। তো কী আর করা যাবে, বাধাবিঘ্ন হলেও এত বড় একটা জিনিস হয়েছে। অনেকেই মনে করতে পারে যে এখন তো এসি সবার ঘরেই থাকে, তো দেখো সবার ঘরে থাকে, কত কতজনের ঘরে থাকে আমি জানি না, কিন্তু অনেকে আছে টাকা থাকলেই কিন্তু ইনভেস্ট করে না, আর অনেকে আছে মানে লাইফে সব রকম সুখ স্বাচ্ছন্দ্য শখই মানুষ পূরণ করতে চায়, কারণ জীবন তো আমাদের একটাই, তাই না? আর বাচ্চাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, বাচ্চাদের ভালোর জন্য, বাচ্চারা একটু ভালো থাকবে, নিজের ফ্যামিলি একটু ভালো থাকবে, সেজন্যই কিন্তু মানে কি বলবো যে সবাই কষ্ট করে, চেষ্টা করে। সেই রকমই আমার হাজব্যান্ডও আমাদেরকে একটু ভালো রাখার জন্য, যাতে গরমে আমরা একটু ভালোভাবে থাকতে পারি, বাচ্চাগুলো যাতে একটু ভালোভাবে থাকতে পারে, তার জন্যই ও আজকে নিয়েছে আর কি। তো নাহলে তো দু বছর আগে আমি নিজেই বাধা দিয়েছিলাম যে এসি কিনতে হবে না, ও কিনতে চেয়েছিল দুবার দুবার, এক বছর কিন্তু যেহেতু তখনও বলেছি যে না এসিতে থাকলে বাচ্চারা পরে নর্মাল ওয়েদার নিতে পারবে না, তখনও বাধা দিয়েছি। তার পরের বছরও কিনতে চেয়েছিল, আমি বারণ করেছিলাম। তো এবছর আমি নিজে থেকেই বলেছি যে হ্যাঁ ঠিক আছে তুমি নিয়েই নাও, যা গরম দেখতে পাচ্ছি, মানে নিজেরা তো দেখছি যে মরে যাওয়ার কায়দা হয়েছে এমন গরম। হয়তো আমাদের নিতে একটু দেরি হয়ে গেল, এটা আরও আগেই নিলে ভালো হতো, কিন্তু যখন যেটা হওয়ার তখন সেটাই হবে, ভগবানের ইচ্ছা, ভগবানের আশীর্বাদ। কোনো একটা জিনিস ভালো জিনিস ঘরে আসা মানে সেটা ভগবানের আশীর্বাদ, মানে তুমি উন্নতির দিকে যাচ্ছ, এটাই মনে করতে হবে যে মা লক্ষ্মীর আশীর্বাদ, তার জন্যই এই জিনিসটা আজকে ঘরে এসেছে। তো আমি তো এটাই মনে করি, ঠিক আছে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, এখন কি আমি একটু চা করি, আগে চা খাই, চা খেয়ে দে তারপরে তো ঘরে কাজকর্ম আছেই। আর এই ঘরটা দেখি যদি আরেকবার মিস্ত্রিকে ফোন করুক, তোমাদের দাদা এসে স্কুলে দিয়ে আসতে গেছে, তো যদি এখনই চলে আসে তাহলে এই ঘরে আর কোনো কাজ করবো না, জাস্ট বিছানাটা গুছিয়ে, কারণ বিছানাটা টানতে হবে ওইদিকে, কারণ নাহলে তো গুঁড়ো নোংরাগুলো সব বিছানার ওপরে পড়ে, বিছানাটা টেনে দেবো। আর ঘরে কাজ হয়ে গেলে তারপরে ঘর মুছবো, মানে ধুলোবালি কিছু ঝাড়া মোছা করবো না, ঠিক আছে। তো এই আর কি। তো চলো দেখা যাক কি হয়, আদৌ মিস্ত্রি আসে কি না, কারণ যা কিছু হবে তোমরা তো ভিডিওতে দেখতেই পাবে। চলো, আর দুটো ফ্যান চলছে, তার মাঝখানেই কথা বললাম, ফ্যান বন্ধ করে থাকা যায় না, এখন এত গরম, কথার মধ্যে একটু ফ্যানের আওয়াজও আসতে পারে। তো চলো এখন গিয়ে আগে চা করি, চাটা খেয়ে তারপরে দেখি কি হয় সারাদিনে, আর যা কিছু তোমাদের সাথে ব্লগে শেয়ার করব।
তো বন্ধুরা, তোমাদের আমি ভিডিওটা এই চ্যানেলে এই কারণেই দিলাম, এই কদিন তো পরপর ঝুমুর দাস চ্যানেলে ব্লগ দিচ্ছিলাম, কিন্তু এখানেও তো ভিডিও দিতে হবে, নাহলে তো এখানকার রিচটা আবার ডাউন হয়ে যাবে। সেজন্য ভাবলাম যে আজকের ব্লগটা না হয় এই চ্যানেলেই দিই। তো যাই হোক, দেখো এখন তো চা করে নিয়েছি। আর আমার ঘরের এসিটা নিয়ে তোমাদের যা কোয়ারিজ আছে, অনেকেরই প্রশ্ন যে দাম কত, বা এটাও প্রশ্ন থাকতে পারে যে এটা ইউটিউবের টাকায় কেনা নাকি আমার হাজব্যান্ডের নিজের টাকায় কেনা। তো সব কিছুই প্রশ্নের উত্তরগুলো আমি পরের ব্লগে দেবো, মানে আমি যে ওই চ্যানেলেই যখন ব্লগ দেবো এর পরের দিন, তো তখনই আমি সমস্ত আনসারগুলো দিয়ে দেবো। অনেকেই দাম জিজ্ঞেস করেছো, ঠিক আছে, তো কারণ ওখানেই তো প্রথম থেকে ভিডিওগুলো দিলাম, এসি কেনা থেকে শুরু করে সব কিছু। তো ভাবলাম যে এসি কত কী দাম, যা যা বৃত্তান্ত, যা কিছু ডিটেলস আমি সেখানে সেই ব্লগে দেওয়াটাই ঠিক হয়, মানে ওই চ্যানেলে দেওয়াটাই ঠিক হবে। তো চলো, আর যারা যারা আমার এই চ্যানেলে ভিউয়ার্সরা আছো, যারা হয়তো জানো না যে আমি এই কদিন ধরে ব্লগ দিয়েছি আমার ঝুমুর দাস ব্লগস চ্যানেলে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। সেখানে এসি কেনা থেকে শুরু করে ইনস্টলেশন, ঘরটা সাজানো, পরিবর্তন করা, অনেক কিছু মিলিয়ে তিনটে না চারটে ব্লগ ওখানে দেওয়া আছে। তোমরা যারা যারা দেখোনি এখনই গিয়ে দেখে নিতে পারো। তো যাই হোক, ঘরদোর গুছিয়ে চলে আসলাম। এবারে আমি রান্না করছি, রান্না বলতে সকালের খাবার করছি এটা।
তো আজকে সকালে যে খাবারটা করছি সেটা হচ্ছে চাউমিন। তো আজকে একটা নর্মাল চাউ করছি, মানে সুজি চাউটা ফুরিয়ে গেছে, ওটা এত মুখে স্বাদ লেগে গেছে, এত ভালো, তো ওই চাউটা খাওয়ার পরে না এমনি চাউ আর খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, চাউটা সেদ্ধ বসিয়ে গিয়েছিলাম, তো কি হয়েছে চাউটা না বেশি সেদ্ধ হয়ে গেছে। তো কি করব, মানে আমি ভাবতে পারিনি এইটুকু টাইমের মধ্যে চাউটা যে এরকম নরম হয়ে যাবে। গেছিলাম বিছানাটা দেখলাম ঝটপট গুছিয়ে আসি, নিমেষের মধ্যে এসে দেখি চাউটা একটু বেশি নরম হয়ে গেছে। আর জানোই তো ময়দা চাউ যেটা, সেটা যদি একটু নরম হয়ে যায় চাউটা কি বাজে হয়ে যায়। তো অনেক চেষ্টা করেছি বেশি করে গোলমরিচের গুঁড়ো ঝাল টাল দিয়ে সব কিছু দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করার হাই আছে, তো যতটা হয়েছে হয়েছে আর কি। তো খারাপ এটাই লাগছিল, আমার হাজব্যান্ড তো চাউমিন খায় না, তো আজকে আমি ওকে জিজ্ঞাসা করলাম, দিয়ে বললো খাবে। তো যাই হোক সেজন্য ও আজকে খেতে চাইলো, ওকে বানিয়ে দেবো, মানে আমরাও খাবো। তো আজকে চাউটা এরকম বিগড়ে গেল। তো যাই হোক ওদিকে চাউটা রেডি করেছি, মানে রান্না কমপ্লিট, মানে খাবার হয়ে গেছে, সকালে খাবো। এখন ভাবলাম যে সবজি সবজিটা আগে বানিয়ে রেখে দিই। তো সবজিটা বানিয়ে রেখে মানে সবজিটা কাট করে রেখে দেবো, তারপরে খাবারটা খাবো। ওদিকে ইলেকট্রিক মিস্ত্রি এসে গেছে, তো কাজ করবে আর কি। তো এই তো আসবে না, মানে দুদিন ধরে আসছিল না, দুদিন ধরে আসলে ফোন ধরছিল না। মানে আমার হাজব্যান্ডকে বলেছে তুই যা আমি আসছি, মেশিনপত্র মানে যা যা যন্ত্রপাতি নিয়ে আসছি। চায়ের দোকানে দেখা হয়েছে দিয়ে বলেছে। আমার হাজব্যান্ড চা খেতে যায়নি, মানে রাস্তা দিয়ে ও আসছিলো মিষ্টু আর গোপালকে স্কুলে দিয়ে, তারপরে ওই ইলেকট্রিক যে ইলেকট্রিকের যে কাজ করে যে দাদা, তো উনি চা চা খাচ্ছিলেন চায়ের দোকানে, তো বললেন যে আসছি তুই যা, আমি যন্ত্রপাতি নিয়ে আসছি। ব্যাস এই যে আসছি তো আসছি, এই নিয়ে দুদিন পরে আজকে এসেছে। তো সেটাই তোমাদের দাদা রেগে গেছে, বলছে একটা ইনফর্ম তো মানুষে করে। লাস্টে বাড়িতে গিয়ে বলার পরে বাড়িতে ওনার মা ছিলেন আর কি, ওই দাদা ছিলেন না, তো ওই মা মনে হয় বলেছে, তারপরে ফোনটা লাস্টে ধরে বলে তুই চিন্তা করিস না, আমি কালকে সকালেই আসছি। তো সেই কথাটা রাখলো, আগের দিন জানালো যে আজকে সকালে আসছে, তো আজকে এসে গেছে। মানে ওই যে সকালে যাচ্ছি বলেছে, দুদিন ধরে মানে দুদিন পরে আসলো, মানে সেদিন তো আসলোই না, তার পরের দিন বাদ দিয়ে আজকে এসেছে। তো যাই হোক আমাদের কাজটা হওয়া নিয়ে কথা। যা কিছু তোমরা তো সব ব্লগে দেখতেই পাবে, আর অবশ্যই দুটো চ্যানেলের ব্লগই তোমরা ফলো করো, দুটো চ্যানেলেই কিন্তু আমি ভিডিও দেবো। তো যাই হোক চলো, এই সবজি কাটা হয়ে গেল, এখন আমি খেয়ে নিই, কারণ আমার খিদে পেয়ে গেছে।
তো এখন এই দেখো চাউ খাচ্ছি, চাউটা দলা দলা হয়ে গেছে আজকে, কোনোদিনও এরকম হয় না, এত বাজে লাগছে, মানে খেতে খুব যে খারাপ হয়েছে তা না, কিন্তু এরকম দলা দলা চা খুব ভালো লাগে, একটার সাথে একটা লেগে গেছে। আজকে তোমাদের দাদা খেতে চাইলো চাও, আজকে চাউটা এরকম হলো। আসলে এই জন্য ময়দার চাউ ভালো লাগে না, ওই চাউটা খুব ভালো, হাত দিয়েই খাচ্ছে। খেয়ে নি, কী করবো। কী হয়েছে, বিছানাটা গোছাতে চলে গেছিলাম, চাও একটা সেদ্ধ বসিয়ে, যে একটু বেশি হয়ে গেছে নরম, ব্যাস। এখন ইলেকট্রিশিয়ান এসেছে, কাজ করছে।
তো দেখো এই যে ড্রেসিং টেবিলটা এখানে সরিয়ে নিয়েছি, এই যে ড্রেসিং টেবিলটা ওইদিকেই সেই যাবে, আর এখানে কানেকশানটা হবে, এসির কানেকশানটা এখানটা এই দেওয়ালেই করতে হবে, কিছু করার নেই, কারণ বেডের সামনে হাতের কাছে এখানে তো ড্রেসিং টেবিলের যে না এসির কানেকশান হবে, আর সাথে ওই যে কি বলে আরও একটা প্লাগ করে দেবে আর কি কানেকশান। তো এই যে এসি আর এই যে পাশে এখানেই কানেকশানটা করতে হবে, তো সেটাই হচ্ছে। আর ভেবেছিলাম ড্রেসিং টেবিলটা এদিকটা রেখে বেশ ভালো লাগছিলো ঘরটা, কিন্তু এখন ওইভাবে রাখা যাবে না। তো দেখি, এমনি তো বেডের পাশে একটা টেবিল জাতীয় কিছু এরকম দরকার, যাতে মানে কিছু রাখা যায় হাতের কাছে, ধরো বিছানার পাশে হয়তো খাবার জলের বোতলটা রাখলাম, বা ড্রয়ার থাকলে একটু ড্রয়ারে কিছু দরকারি জিনিসপত্র হাতের কাছে দেখবে, মোবাইল হোক কিছু একটা হোক, যেগুলো বিছানার পাশে একটা কিছু এরকম দরকারি একটা কিছু থাকলে ভালো হয়। তো আমি দেখলাম ঠিক আছে ভালোই হবে, এটা না সরিয়ে দিই আপাতত, পরে অন্য একটা কিছু কিনে বিছানার পাশে বেড সাইড টেবিলের মতো হোক কি ছোট্ট একটা আলমারির মতো হোক কিছু একটা কিনে বিছানার পাশে রাখবো, তাহলে দেখতে ভালো লাগবে আর কাজে লাগবে। তো এই আর কি। তো ড্রেসিং টেবিলটা আমার যেখানে ছিল সেখানেই চলে যাবে, কারণ ওখানে যে আমার ড্রেসিং টেবিলের লাইটটা এতদিন ধরে তো জ্বালাতে পারিনি, ড্রেসিং টেবিলে যে লাইটটা থাকে তো ওই কানেকশানটা করে দেবে। ওখানে যেহেতু প্লাগটা আছে তো ওখানে থাকলে অসুবিধা নেই, আর কোনো প্লাগ করতে হবে না, ওখানে ওই প্লাগেই ড্রেসিং টেবিলের লাইটটা জ্বালাতে পারবো। তো এই আর কি। তো চলো ওদিকে আমি রান্না করছি, এদিকে এখন কাজ হবে, জিনিস আনতে গেছে, মানে আমাদের যা যা লাগবে সেগুলো সব দেখে নিল, দেখে নিয়ে এখন আনতে গেছে, নিয়ে এসে তারপরে কাজটা করবে। আর ওই যে বিছানাটা এইখানটা ঘরের মাঝখানে বিছানা টেনে রাখতে হয়েছে না, ধুলোবালি পড়বে। আর এই যে এই ঘরে দেখতে পাচ্ছ, এই ঘরে হলো বিছানা চাদর তুলে দিতে হয়েছে, ওইখান থেকে কানেকশান আসছে যেহেতু, এই যে চাদর তুলে দিয়েছে, টুলের উপর উঠে কাজ করবে। ওইখান থেকে আমাদের মেন কানেকশানটা হচ্ছে নতুন আর কি, নতুন যে মিটারটা আমাদের হবে সেটা এই দিক দিয়ে হবে, মানে এই এই দরজা, আমাদের তো দুটো গেট, ওই দিকে একটা বড় গেট, এদিকে একটা ছোটো গেট, এই ছোটো গেটের এখান দিয়ে আমাদের মিটারটা এবার হবে। যে এখন নাকি শুনেছি মিটার বাইরেই দেয়, বাড়ির ভেতরে দেয় না, তো দেখা যাক কি হয়। আর এমনিতে কানেকশানটা বাইরেই হচ্ছে, সব কিছু মানে বাইরেই থাকছে, ঘরের ভেতর কিছু থাকছে না। এখান দিয়ে মেন কানেকশানটা যাবে, এই যে এখান দিয়ে মেন কানেকশানটা যাবে। আর এগুলো সব জলের দাগ দেখতে পাচ্ছ, কালো কালো, এগুলো কিন্তু কোনো নোংরা না, ঝুল না, এগুলো সব জলের দাগ। ছাদের যেখানে যেখানে ফাটল আছে কিছু কিছু জায়গায় ওখান দিয়ে জল ঢুকে ঢুকে। আর এখানে যেহেতু আমাদের কলটা আছে, উপরে কলটা, ছাদের কলটা, তো ওখানে জল খরচা করা হয়, বৃষ্টির জলও যখন পাস হয় তখনই ফাটল দিয়ে জল ঢুকে ঢুকে এরকম দাগ হয়েছে। এখন ছাদের একটু কাজ করলে তাহলে এগুলো আর হবে না।
তো এর পরবর্তীকালে ছাদের কাজ করাতে হবে। তো এক বন্ধু বলেছে যে আমাকে ঠাকুর ঘরের একটু পরিবর্তন করতে, ঠাকুর ঘরে তো আমাদের উপরে কাজ হবে টুকটাক, যে যে কাজই যখনই করব ঠাকুর ঘরটা আমরা কালার করব, ঠাকুর ঘরটা ঠিকঠাক করার ইচ্ছা আমাদেরও আছে, তো ঠাকুর ঘরের কালারও হবে, ঠিক আছে। তো চলো এখন আমি রান্নাটা করি, রান্নাটা করে নিই, আর কাজ এদিকে হোক, তারপরে তোমাদের দেখাবো। আবার সেই মনে ঘরটা কীরকম করতে হবে ভগবান জানে, আগে প্লাগগুলো লাগানো হয়ে যাক, এসির কানেকশানটা হয়ে যাক তারপরে, ঠিক আছে। তো চলো এখন যাই ওই ঘরে, এখানে ফ্যানটা শুধু শুধু চলছে, ফ্যানটা বন্ধ করে থুয়ে যাই। ড্রেসিং টেবিলটা ইয়েতে রয়েছে, জানলা সামনে দিয়ে ঘরটা আরও অন্ধকার লাগছে। তো বাবা ফাইনালি আজকে কানেকশানটা হচ্ছে, এই আজকাল করে করে হচ্ছিল না। তো চলো, আর আমি কি কি রান্না করব সব তো রেডি করে নিয়েছি, ভাত এদিকে হয়ে গেছে আমার। আজকে রান্না করতে বলেছে উচ্ছে আলু পোস্ত, এই যে উচ্ছে আলু পোস্ত হবে, আমরা দিয়ে ডাল খুব ভালো লাগে, তো এত ভালো লেগেছে তো বলেছে আমরা দিয়ে আবার ডাল করতে, তো আমরা দিয়ে ডাল হবে। আর এই যে পটল ভাজা হবে, আর দেখি আর কি করি, আপাতত এই রান্নাটা করতে থাকি তারপরে, ঠিক আছে। আর দেখলেই তো চাউ খাওয়া হলো, ওকে এখন চাউ দিয়ে আসলাম, ঝুরঝুরেগুলো বেছে বেছে রেখেছিলাম, আর যেগুলো একদম নিচের দিকে দলা দলা ছিল সেগুলো আমি খেয়েছি, মাকেও একটু দিলাম, আর যেটুকুনি ঝুরঝুরে মোটামুটি একটু হয়েছে চাউটা সেটা তোমাদের দাদাকে দিয়েছি, ঠিক আছে। তো চলো এখন আমি রান্নাটা ঝটপট সারি, তারপরে তো আছেই কাজ আরও।
তো একদিকে কাজ চলছে ওদিকে ইলেকট্রিকের, আর একদিকে আমি এখানে ঝটপট রান্নাটা করে নিচ্ছি। আর ইলেকট্রিকের কাজের সাথে টুকটাক একটু অন্যান্য কাজও হবে, সেটা ওই পর্দার ক্লাম্প লাগাতে হবে আরেকটা ঘরে, টিভি রুমে আর কি। তারপরে ঘরে একটা তাক লাগাবো, একটা সুন্দর দেখে একটা মানে কর্নার শেলফ হবে না, এমনি একটা তাক লাগাবো, তো দেখি। তারপরে সিংহাসনটা আমি বলেছিলাম যে দেওয়ালে সেট করে দিতে, তো সিংহাসনটা দেওয়ালে সেট করার জন্য বলেছে কি একটা যেন লাগবে, এইভাবে হবে না, সেটা নাকি আবার তৈরি করতে হবে। তো দেখা যাক কি হয়।
তো এখানে ডাল হয়ে গেছে, ডালটা আমরা দিয়ে করলাম, ফোড়ন দিয়েছি। তো ডালটা একটু পাতলা করে করেছি, একেবারে গাঢ় টক ডাল ভাল লাগে না, এই এইমাত্র জাস্ট নামালাম। আর এই যে পটল ভাজা হয়ে গেছে, আর এখন করবো উচ্ছে পোস্ত, উচ্ছে আলু পোস্ত। তো এই রেসিপিটা চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো উচ্ছে আলু পোস্ত কিন্তু খুব টেস্টি একটা খাবার, এটা হেলদিও আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, মানে একদম অন্যরকম একটা জিনিস। তো এখানে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, একটু হলুদ দিলাম সামান্য পরিমাণে, যাতে তেলটা গায়ে ছিটে না আসে। তারপরে এখানে আলু আর এই উচ্ছেগুলো দিয়ে দিলাম। তো এবারে এটাকে একটুখানি সামান্য ভাজা ভাজা করে নেব।
এটা কি বল, এই তো অরেঞ্জ কালারের তারটা কিসের? এটা কেবল বল এটাকে?
না, এটা কেবল না, পাইপ।
এটা পাইপ। এটা কি করবে? বাইরে দিয়ে, বাইরে দিয়ে ওর জন্য এটা এনেছে।
পাইপের ভেতর দিয়ে তারটা যাবে। হুম হুম
আর এখানে যা যা লাগবে, এই একটা স্কেচ স্কেচিং লাগে।
সব মডেল সুইচ এখন।
ওটা বাইরে বসবে এগুলো সব?
না না, এগুলো ভেন্টিলেটার আটকানো।
ও ভেন্টিলেটর আটকানোর জন্য এগুলো এনেছে। দেখি দেখাও একটা, দেখতে সুন্দর তো।
হ্যাঁ, এখন
দেখো ভেন্টিলেটরগুলো আটকাতে হবে, যেহেতু আমাদের ভেন্টিলেটর আছে, নাহলে তো এসির হাওয়াটা বেরিয়ে যাবে, তার জন্য। তো খুব ভালো, দেখো দেখতে সুন্দর, একদিকে ভালো। আর এইটা বসবে তো এসি কানেকশান হবে, আর একটা এমনি প্লাগ থাকবে, আর দুটো এমনি প্লাগ থাকবে, একটা এসি থাকবে, তাই তো?
ফিউজ থাকবে একটা। ফিউজ।
আচ্ছা,
তো রান্না করতে করতে আবার দেখে আসলাম কি কি এনেছে। তো সেগুলো সব লাগানো হয়ে যাক, তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে, তোমাদেরকে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো এখানে উচ্ছেটা উচ্ছে আলুগুলোকে ভেজে নিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে, মোটামুটি ভালোই ভেজে নিয়েছি। তারপরে এখানে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তো পোস্ত বাটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া দরকার নেই, যেহেতু তেতোর আইটেম। তবে হ্যাঁ, তেতোটা কিন্তু হবে না, যেহেতু আমি লবণ জলে আর কি ভিজিয়ে রেখেছিলাম উচ্ছেগুলোকে, মানে তারপরে চিপে নিয়েছি, জল থেকে ছেঁকে নিয়েছি যাতে তেতোটা অনেকটাই বেরিয়ে যায়, ঠিক আছে। তো এইভাবেই রান্না করলে অতটা তেতো লাগবে না। তো এবার একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম। তো একটা লঙ্কা আমি দিয়েছি পোস্ত বাটার মধ্যে, না দিলেও চলে, তবুও আমি একটা লঙ্কা দিয়েছি, সেটা ঝাল হয়তো হবেই না কোনো রকম। তো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
এই যে উচ্ছে পোস্ত হয়ে গেছে, উচ্ছে আলু পোস্ত। এখন ঠাকুরের জন্য দিয়ে আসি গা। আর এখন আর কিছু রান্না করব না, পরে বড়া ভাজা করে নেবো, ঠিক আছে। তো পোস্ত রেডি হয়ে গেল, উচ্ছে আলু পোস্ত। তো চলো আর এখন রান্না বান্না কিছু শেয়ার করছি না, আমি ফটাফট বাসন কয়েকটা যে বেরিয়েছে মেজে নিই, তাহলে আবার তো রান্নাঘরে এখনও কাজ নেই। তো একবার একটু আলু ভাজাও করে নিলাম, ঠিক আছে। রান্না বান্না হয়ে গেছে, কমপ্লিট রান্না। এই যে এখানে আছে উচ্ছে পোস্তটা, আর ভোগের জন্য সব দিয়ে এসছি, ঠিক আছে। আর নিচে তো ডাল আছে আর পটল ভাজা আছে, এই যে তো হয়ে গেল রান্না বান্না। এটা কারণ ঢাকা দেবো। বড়া ভাজা আর করতে পারলাম না, কারণ বেসন বাড়ন্ত, এখন কখন বেসন আনবে, কখন বড়া করবো, তাই দেখলাম থাকুক, তাই ল্যাংচা পাতা রেখে দিয়েছি, পরের দিনকে বড়া করব।
না রাতেও করতে পারি, মানে রাতের বেলায় ওটা করে নেবো। হয়ে গেছে। আর এখানে ভাত, এখানে সকালে কটা ভাত আছে ওটা আমি নিয়ে নেবো। মিউজিকটাকে বন্ধ করলে কি আর দূরে গেলে না অনেক সময় আমাদের অ্যাকোয়াটা বন্ধ হয়ে যায়, দূরে গেলে বোঝা যায় না জল পড়ছে কি না পড়ছে। এই মিউজিকটা থাকা মানে যে জলটা পড়ছে।
তো রান্নাবান্না হয়ে গেল, এবার আমি গ্যাস মুছে নিলাম। আর গ্যাসটা মোছার সাথেই আমি একবারে তেলের বোতলগুলো, মশলার কৌটো যা যা ব্যবহার করেছি সেগুলো একবার করে মুছে নিই, তাহলে পরিষ্কার থাকে, ওই নোংরা হয় না, তেল চিপচিপে হয় না আর কি। তো তারপরে কিচেন কাউন্টার টপটাকেও ভালো করে মুছে নিয়েছি, আর বাসনও মাজা কমপ্লিট। তো সব কাজ আমার রান্নাঘরের হয়ে গেল, এখন শুধু ঘর মুছবো, ঘর মোছা হলেই হয়ে যাবে। তো সব কাজ হতে হতে মনে হয় প্রায় একটাই বেজে যাবে আজকে।
তো রান্নাঘরের সব কাজ কমপ্লিট, দেখো করে দিচ্ছি। রান্না বান্না করে গোছানো, বাসন মাজা কমপ্লিট, এই আর কোনো কাজ নেই, ঠিক আছে। তো এখন দেখি কি করি, স্নান করবো নাকি কাজ হয়ে গেলে স্নান করবো, দেখি সেটা।
তো ওই ঘর দুটো বাদ দিয়ে আজকে সব ঘর এখন মুছে নিলাম। তো সব কটা ঘর আর বাকি রাখলাম না একসাথে, তাহলে অনেকগুলো ঘর মুছতে হবে। তো দেখলাম যে যে ঘরে কাজ হচ্ছে সেই ঘরটা, মানে দুটো ঘরে কাজ হচ্ছে, ওই দুটো ঘর বাদ দিয়ে বাকি এই দিকের ঘর, এই রান্নাঘর, বারান্দা, তারপর টিভি রুম সব একসাথে ভালো করে মুছে নিয়েছি। মানে ঘর মোছাটাই শুধু বাকি রেখে দিয়েছিলাম, বাকি তো সব কাজ হয়েই গেছিলো। তো এবারে আমি চলে যাব স্নান করতে। তো দেখতেই পেলে এই ব্লগটা এখন তো হয়েই গেছে কুড়ি মিনিট, আর বেশি বড় করা যাবে না। এরপরে নেক্সট ব্লগে সব কিছু শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। Bye bye, Radhe Radhe.